ম্যাচ দেখব এবং সুন্দর গোল। বলতে বলতেই এই মাত্র বলছিলাম যে হাই ভোল্টেজ ম্যাচ দেখব এবং অসাধারণ একটি গোল। দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গুড্ডু এগিয়ে চলেছে গোলের দিকে, সুন্দর শট এবং অসাধারণ একটি গোল দেখলাম। দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে বেলতলা ভাই ভাই একাদশ, সেই দশ নম্বর জার্সি।
চলে গেছে।
কালিকাপুর সুহানা অ্যান্ড বেলতলা ভাই ভাই, এই দুটি টিমের মধ্য দিয়ে শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। কালিকাপুরে খেলছে সার্বিল, খাদিল, সুরজ, ইমাদুল, রকি, অঙ্কন, বাবুসোনা, তাহির, সোহানা। বিপরীতে বেলতলা ভাই ভাই একাদশে খেলছে সুমন, বিদ্যুৎ, রূপ, জিমি, গুজ্জু, সুকুমার, মনিরল, আলামিন। এদিকে আছে ভাই ভাই একাদশে বেলতলা ভাই ভাই একাদশের গোলকিপার সুমন, সেখান থেকে লং শট। এই দুটি টিমের মধ্যে দিয়ে একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখব এবং সুন্দর গোল। বলতে বলতেই এই মাত্র বলছিলাম যে হাই ভোল্টেজ ম্যাচ দেখব এবং অসাধারণ একটি গোল বেলতলা ভাই ভাই একাদশের। কালিকাপুর সুহানা অ্যান্ড বেলতলা ভাই ভাই সঙ্গে দুটি টিমের মধ্যে দিয়ে চলছে দুর্ধর্ষ ম্যাচ। গোলের ফলাফল এক শূন্য, বেলতলা ভাই ভাই একাদশ এক, বিপরীতে কালিকাপুর সুহানা শূন্য। লাল জার্সি পরিহিত বেলতলা বিপরীতে ব্লু জার্সি কালিকাপুর আবারও সুন্দর গোলের কিন্তু সুযোগ তৈরি করেছে।
হ্যালো,
বেলতলা ভাই ভাই একাদশ তারা যথেষ্ট চাপে রেখেছে কালিকাপুরকে শুরু থেকেই, সুন্দর একটি গোলও করেছে
এক শূন্য গোলে আগিয়ে গেল বেলতলা ভাই ভাই সংঘ।
এবং একটি আবারও জোরালো শট কিন্তু গোলের দিকে কালিকাপুর।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় জয়ী হয়েছে হাজিপাড়া সবুজ সংঘ।
একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু চলছে কালিকাপুর এবং ভাই ভাই এই দুটি টিমের মধ্য দিয়ে। ভাই ভাই একাদশ এগারো নম্বর জার্সি পরিহিত গোলের দিকে সুযোগ তৈরি করেছে, বিপরীতে কালিকাপুর এগিয়ে চলেছে। দুটি টিমের মধ্যে কিন্তু দুর্ধর্ষ লড়াই দেখছি। বল পায় কালিকাপুর, গোলের সুযোগ তৈরি করছে। বল পায় দশ নম্বর জার্সি পরিহিত এগিয়ে চলেছে গোলের দিকে ভাই ভাই একাদশ। বল পায় সাত, সেখান থেকে বাড়িয়ে দিল গোলের দিকে। আবার এগারো নম্বর জার্সি সুন্দর খেলা দেখাচ্ছে। একটি লং শট আবারও গোলের দিকে। বল পায় সুরাজ, বয়স্ক প্লেয়ার, অনেক অভিজ্ঞ। সেখান থেকে একটি ফাউল হয়েছে। গোলের ফলাফল এখনো পর্যন্ত এক শূন্যই রয়েছে। বল পায় কালিকাপুর, সেখান থেকে লং শট গোলের দিকে, আবারও না, শট করছে রফ, সেখান থেকে গুড হেড। বল পায় কালিকাপুর, এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে সুরাজ, সেই অভিজ্ঞ প্লেয়ার, অনেক বয়স হয়েছে, সুন্দর খেলা দেখায়। কালিকাপুর একটি কর্নারের সুযোগ পেয়েছে, সেখান থেকে গোলের দিকে শট এবং গুড হেড হয়েছিল কিন্তু না, একটু জন্য মিস হয়ে গেল। শট করছে সুমন, একেবারে গোলের দিকে শট এবং গোল হতে হতে হলো না, গোলকিপার বুদ্ধিমত্তার সঙ্গে তালুবন্দি করে নিল। বল পায় কালিকাপুর, তারা সেখান থেকে ছক তৈরি করছে। দেখা যাক সমতা তারা ফিরিয়ে আনতে পারে কিনা। বল পায় সুরাজ দা, না মিস করে দিল।
আমি মঞ্চে আসার জন্য
বল পায় রূপ, বিপরীতে সুরজ,
লাদোয়া ছোট বুড়ি না, লাদোয়া একটা একদিকে লাদোয়া নিচের দিকে পাতা করা আছে কাঁচা, ওইটাই বিশাল।
আবারও গোলের দিকে শট। কালিকাপুর দুর্ধর্ষ গতিতে এগিয়ে আসছে কিন্তু সেখান থেকে প্রতিহত করছে ভাই ভাই একাদশ।
সেখান থেকে আবারও গোলের দিকে শট, না, গোল থেকে অনেকটাই দূরে, গুড রিসিভ। আবারও গোল থেকে অনেকটা দূরে উড়িয়ে দিল, আবারও কিন্তু গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল। বল পায়ে দশ নম্বর জার্সি পরিহিত বেলতলা ভাই ভাই একাদশের আবারও বল পায়ে এগারো। সেখান থেকে একটি লং শট এবং বিপরীতে বেলতলা ভাই ভাই দুই নম্বর রফ, এদিকে দুজন মিলে কিন্তু প্রতিহত করছে। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্যই রয়েছে। কালিকাপুর একটি থ্রোয়ের সুযোগ পেয়েছে, সেখান থেকে আবারও কিন্তু একটি ফাউল হয়েছে বাজেভাবে। বল পায় সেই দশ নম্বর জার্সি, দুরান্ত খেলা দেখাচ্ছে কিন্তু, দুর্ধর্ষ গতি, গোল থেকে অনেকটাই ওপরে। আবার গুড হেড রফের,
হ্যালো, রাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের টিম কর্মকর্তা নুর ইসলাম সর্দারকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
মনে হচ্ছে আরও একটি গোল হবে, সুন্দর সুযোগ তৈরি করছে, না, বিপরীতে কালিকাপুর প্রতিহত করছে,
নুর ইসলাম সর্দারকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে মনিরুল পৈলান।
থ্রো করছে কালিকাপুর, না মিস করে দিল, না বল এখন কিন্তু মাঠে আছে এবং গোল হবে মনে হচ্ছে, না আবার সাত নম্বর প্রতিহত করে দিল বেলতলা ভাই ভাই একাদশের।
বল পায় সেই দশ নম্বর যাচ্ছি, গোলের দিকে কিন্তু দারুণ সুযোগ তৈরি করছে বারে বারে বেলতলা ভাই ভাই একাদশের হয়ে। একটা অনেক বয়স্ক প্লেয়ারকে দেখছি, অভিজ্ঞতা এবং বয়সকে কাজে লাগিয়ে খেলা করছে। আবার দশ নম্বর বেলতলা ভাই ভাই একাদশ, বল পায় কালিকাপুর, সেখান থেকে গোলের দিকে শট, গুড হেড, রব মা ব্যাক ভলি দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ঠিকঠাক হলো না। কালিকাপুর গোলের সুযোগ তৈরি করছে কিন্তু এখান থেকে।
মোটা বেকার হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে চলবে না। তো খুঁজছে ফাঁকে গোলা হবে না।
রাউন্ডের এই প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, গোলের ফলাফল এক শূন্য।
হাফ সমাপ্তি হলো।
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ।
রাস্তার উপরে যারা গাড়ি রেখেছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, করা আছে সামনে অনেক জায়গা আছে মাঠে, গাড়িগুলো নামিয়ে দেবে, তাতে করে আমাদের খুব সময়।
লাল জার্সি পরিহিত বেলতলা ভাই ভাই একাদশ। এই মুহূর্তে শুরু হয়েছে হাফ টাইমের পরবর্তী অংশ। বল পায় তিন নম্বর জার্সি বেলতলা ভাই ভাই একাদশ।
পা সোজা কর না মারবো, পা তুলে বস।
ও এদিকে আছে রৌফ, চূড়ান্ত ব্যাগে কিন্তু বেলতলা ভাই ভাই একাদশের।
ঠিক আছে, ধরে ধরে রাখো বন্ধু।
দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে বেলতলা ভাই ভাই একাদশ। সেই দশ নম্বর জার্সি
তৈবুর মোদির সাইডে একটা বল চলে গেছে।
বল পায় কালিকাপুর। দেখা যাক তারা এই খেলায় সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল এখনো পর্যন্ত এক শূন্য রয়েছে। সেখান থেকে কালিকাপুর না বিপরীতে প্রতিহত করে দিল সাত নম্বর জার্সি পরিহিত বেলতলা ভাই ভাই একাদশের প্লেয়ার।
মেরেছে ওই সামনে প্যাট
শট করছে বেলতলা ভাই ভাই একাদশের হয়ে সুমন, এবং একেবারে গোল থেকে অনেক দূরে উড়িয়ে দিল। বল পায়ে আছে কালিকাপুর, বল পায় বারো নম্বর যাচ্ছি, দেখা যাক গোল হবে মনে হচ্ছে এখান থেকে। বল পায় এগারো নম্বর যাচ্ছি, দশ এগারো বারো এবং দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে কিন্তু।
কালিকাপুর
ধরতে বলে ধরতে পারিনি।
একটি দারুণ সুযোগ তৈরি করেছিল,
এবার তখন হেঁটে দুজন একসাথে জোড়া হেঁটে একই লোকে জোড়া লাল লাল যাচ্ছে।
বল পায় কালিকাপুর। দেখা যাক এখান থেকে তারা গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল এখনো পর্যন্ত এক শূন্য। গোলের দিকে শট, ছোট্ট পাস বাড়িয়ে দিল, এখান থেকে হেড অন করে না, শটটি অনেক দুর্বল ছিল। আবার লং শট গোলের দিকে, গুড হেড।
কোনটা তুমি বললে কাজ তো নেই, গোল যে করেছে সেই ম্যান অফ the match.
Beltala এটি ফ্রি কিক করছে, সেখান থেকে একটি লং বাড়ি দিল।
এই ভোঁড়াগুলো সব দাঁড়িয়ে আছে, সব ছোটে না।
বেলতলা ভাই ভাই একাদশ দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে, বিপরীতে না কালিকাপুর, তারাও কিন্তু দারুণ সুযোগ তৈরি করছে। গোলের দিকে শট, না, ভালো সুযোগ কিন্তু তৈরি করেও গোল হলো না। থ্রো করছে কালিকাপুর, সেখান থেকে হেড মিস করে দিল। আবারও বল পায় সাত নাম্বার, বল পায় আবারও দশ। বল যেখানে বেলতলা ভাই ভাই দশ নম্বর সেখানে
সেই ওর পায় বল। এই
সুমন তালুবন্দি করে নিল বলটিকে।
হাতে তুলে দিচ্ছি।
মনে রাখ, যখন প্লেয়ার এ হবে ছুটে তুই নিয়ে চলে যাবি, তুই একা ঢুকবি মাঠে।
দে আটা পুরো দে।
দেখা যাক এখান থেকে গোল আবার তৈরি করতে পারে কি না। বল পায় কালিকাপুর, আবারও গোলের দিকে শট, কিন্তু না, সুমন সুন্দরভাবে প্রতিহত করে দিল শটটিকে।
দেখা যাক গোলকিপার গোলের দিকে মনে হচ্ছে শট করবে। একটি দারুণ পাস দিয়েছিল কিন্তু সেটি দিলে কিন্তু হয়তো গোল হতে পারতো। কালিকা কালিকাপুর একটি কর্নারের সুযোগ, সেখান থেকে আবারও কর্নার করছে কালিকাপুর, সেখান থেকে লং শট গোলের দিকে,
হ্যালো,
গোলে শট না, অনেকটাই দূরে।
রাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস টিমের।
এই বল আসছে কালিকাপুর, তারা অন্তিম পর্যায়ে দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্য। কালিকাপুর চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা অনেক দূর থেকে কিন্তু ছক তৈরি করছে, মনে হচ্ছে একটি লং শট, হ্যাঁ গোলের দিকে শট এবং সুরাজ দা গুড হেড এবং লাভলি গোল হতে হতে হলো না, কারণ দুর্ধর্ষ গোলকিপার সুমন সুমন দুর্ধর্ষ সেভ এবং সুন্দর গোলের দিকে শট ছিল কালিকাপুর, তারা ভালো খেলা দেখিয়েছে।
হেঁটতে ছিল ভালো, এ হেঁটতে ছিল
না গোলকিপার ভালো সেভ দিয়ে দিল, আবারও বল পায় কালিকাপুর। তারা দেখা যাক এখান থেকে কঠিন চেষ্টার মাধ্যমে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্য, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ওকে একা দুটো তিনটে ম্যান নিচ্ছে রে, কি রে?
আবারও কালিকাপুর, সেখান থেকে গোলকিপারকে ব্যাক পাস, মিডফিল্ড, তারা কিন্তু দূর থেকে ছক তৈরি করছে বারে বারে। বল পায় মনে হচ্ছে সেই দশ নম্বর জার্সি পরিত, দুরন্ত গতিতে এগিয়ে আসছে এবং না কালিকাপুর তারা কিন্তু কঠিন লড়াই চালিয়ে যাচ্ছে সমতা ফিরিয়ে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। তারা কিন্তু অন্তিম পর্যায়ে ভালো খেলা দেখাচ্ছে এবং গোলের কিন্তু সুযোগ তৈরি করছে, গোলের দিকে শট,
বাইরে গোল ঢুকে রে।
আবারও সুরাজদা বল পায় কিন্তু ওখান দিয়ে কঠিন চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু সমতা ফিরিয়ে আনার। গোলে শট, আবারও দুর্ধর্ষ সেভ কালিকাপুর। অন্তিম পর্যায়ে কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক শেষ পর্যন্ত সমতা ফিরিয়ে আনতে পারে কিনা কালিকাপুর। আর বিপরীতে সেই দশ নাম্বার যাচ্ছি, বল পায় কালিকাপুর মিডফিল্ডে, সেখান থেকে গুড হেড, আবারও কালিকাপুর ছোট্ট পাস বাড়িয়ে দিল, তারা কিন্তু সুযোগ তৈরি করছে। অন্তিম পর্যায়ে কঠিন চেষ্টা এবং দুর্ধর্ষ একটি কিন্তু হেড দিয়েছিল কালিকাপুর। দেখা যাক রেফারি মহাশয় এখান থেকে কী সিদ্ধান্ত নিচ্ছে। একটি কর্নার, সেখান থেকে গোলের দিকে শট মারতে মারতে মারল না মেহতাব। একেবারে অন্তিম পর্যায়ে চলছে খেলা, গোলকিপার কালিকাপুরের
হ্যালো, রাস্তার উপরে যারা বাইক রেখেছো,
বল নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। দেখা যাক,
টোটো ভ্যান যেতে পারছে না, যাদের বাইক আছে বাইকগুলো সরিয়ে নাও, নাহলে আমাদের কমিটির ছেলেরা গিয়ে নিচে নামিয়ে দেবে।
চলছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, সেই বল পায় দশ
যাদের বাইক রাস্তার উপরে আছে,
এবং এখান থেকে গোল হবে মনে হচ্ছে। দেখা যাক, এগারো নম্বর যাচ্ছি পড়িত,
টোটো ভ্যান যেতে পারছে না, গাড়িগুলো সরিয়ে নাও যাদের গাড়ি আছে,
আবারও গোলে শট না উড়িয়ে দিল সাত নম্বর যাচ্ছি,
নাহলে। রফিকুল পৈলান
শট করছে রোফ
ভাই, তুমি একটু রাস্তার উপরে যাও, গাড়িগুলো সাইড করে দাও।
এবং এক শূন্য গোলে জয়লাভ করলো বেলতলা ভাই ভাই একাদশ তারা।
মহিদুল মামা।